ক্ষমতা আছে, অন্তর্বর্তীকালীন বলেন আর তত্ত্বাবধায়ক সরকার বলেন, যাই বলেন আপনি, এরাও যদি নাকি এরকম বেশি কিছু করে, করবো তো জানি, হয়তো কম করবো, কর কম কর, বেশি করিস না। যদি এরকম করো তোমরাও দেশ থেকে বাধ্য হবে। কথা কয় না? আলহামদুলিল্লাহ আমরা আগেও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো। ওরা কথা কয় না কেন? মনে করছে আমাদের সাইজ করে লেছে ভিতরে ঢুকে যায়, সাইজ নিয়ে ওটা মুক্তা বানাই বাইর করছে। ডায়মন্ড, ডায়মন্ড বলে, ডায়মন্ড বানাই আল্লাহ বাইর করছে। যাও লা ঈমান লিমান লা আমানাত লা, যার কাছে ঈমান আমানত নাই তার কাছে ঈমান নাই। তাইলে রাষ্ট্রীয় এই পদগুলা এদের কাছে আমানত ছিল, তারা আমানতের খেয়ানত করছে, তার মানে রাসূলের বক্তব্য অনুযায়ী ঈমান নাই। কথা কয় না কেন? হ্যাঁ, যদি আমরা এদেরকে বাঁচাইবার লেগে বলবো ঈমানে কামেল নাই, যদি আমরা ওদেরকে বাঁচাইবার জন্য বলবো ঈমানে কামেল নাই, কিন্তু রাসূল এমনি বলেন নাই, রাসূল বলছেন ঈমান নাই। ওয়ালা দীন লিমান লা আদালা, যে ওয়াদা খেলাফ করে তার কাছে ইসলাম নাই, যে ওয়াদা খেলাফ করে ইসলাম নাই, যার কাছে আমানত নাই ঈমান নাই। তাইলে এগুলা আমানতের খেয়ানত করছে, ওয়াদাও খেলাফ করছে, ঈমানও নাই ইসলামও নাই, কবরে যাইয়া লাতিয়া রুষ্টা চাউ বাইরাই। আল্লাহ জানে কত জানি বুঝে নি, কে কে বুঝছে না, মানে কে বস নাকি রে বেটা? তোর পানি খাওয়া কিনা ওটা, এটা তো জেলখানায় ভালো আছে। এটা ডাইন সাইডে দাও, মানে গেলে ডাইন সাইডে দাও, তোমার কাছে রাখো না, তুমি 2 নম্বর। এ লাঠি ধরে দাঁড় করে রেখে। আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাত ইলা আহলিহা। নিশ্চয় আল্লাহ নির্দেশ দিচ্ছেন তোমাদেরকে আমানত আলে আমানতের কাছে আদায় করবা। তাহলে ভোট একটা পবিত্র আমানত, কথা কয় না কেন? ইসলাম আমাকে নির্দেশ দিচ্ছেন জায়গা মতো ভোট দিতে। আরে কথা কয় না, বলেন না আপনার আইন না আরাজনাল আমানতের উপরে আলোচনা চলছে না, তা আপনি কোনটা মনে করেন? আপনি মনে করেন যে আমি রাজনীতি করতে আছি, করলেও তো কোরআনের ভিতরে থেকে করতে আছি। আরে কথা কয় না। এই জন্য মৌলবী মাদ্রাসায় চালাইবার বলবো আমাদের মাদ্রাসায় রাজনীতি নাই, কোনের লগে সেটা করি এলাম ওদের। পুরো ইসলাম রাজনীতির ধর্ম, আর তুই কস আমাদের মাদ্রাসা দারুণ, রাজনীতি নাই, কোনের মাধ্যমে কোন দিয়ে এখানে ফিট বাঁকা করে এলাম। না, আপনারা আমার কথা বুঝেন না, কে কে বুঝতেছেন না তুলে দেখেন। বাবুরে আজকে গরম লিখতেছে, এটা দিয়ে তো আরো ওয়াজ করছি, কিন্তু এটা ফলন লাগে নাই। ঢাকা না, কিছুক্ষণ আগে তো ঢাকায় ওয়াজ করছে। এর মধ্যে ইয়ে আছে, মাল আছে আর মোবাইল আছে, খুব খেয়াল রাখবেন। তাহলে আমরা আমানত নিয়ে কথা বলতেছি। ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। নিশ্চয় আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমরা আমানতকে জায়গা মতো আদায় করবা। মজার খবর হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পূর্বে বায়তুল্লাহ শরীফের ভিতরে ঢুকে নামাজ পড়ার চেষ্টা করছেন। বায়তুল্লাহর চাবি ছিল, তালা খোলার জন্য চাবি ছিল ওসমান বিন তালহা সাহেবের কাছে। ওসমান বিন তালহা সাহেবকে হুজুর বললেন, আমি তো তোমাদের বংশের, চাবিটা দাও, বায়তুল্লাহর গেট খুলে দাও, একটু ভিতরে গিয়ে নামাজ পড়ি। ওসমান কয়, দেওয়া যাবে না, তুমি আমাদের গোত্রে গোত্রে জামিলা লাগাইছো, ছেলের মধ্যে আর বাপের মধ্যে ভেজাল লাগাইছো, স্বামীর মধ্যে আর বিবির মধ্যে ভেজাল লাগাইছো। দেখছেন নি এবার ভেজাল লাগাইছে হুজুর না হেরা কি ভেজাল লাগাইছে? হুজুর যা বলছেন এটা মানলে তো হইতো। তোরা তো মানুষেরটা গোস, হুজুর কারটা কইছেন? কারটা? দেখেন আমরা আল্লাহরটা কই আর আমাদেরকে বলে জঙ্গি। কথা কয় না কেন? আমরা আল্লাহরটা বলি, আমাদেরকে বলে জঙ্গি। আর তোরা ভারতের কর্মসূচি বাস্তবায়নের জন্য ষড়যন্ত্র করস, তোরা বলে জঙ্গি না। এই কথাটা বুঝে নাই। আর আমরা জঙ্গি না হেরা জঙ্গি? এই কথার সাথে আপনারা একমত? কে কে একমত? হাত উঠে দেন। গুনবেন কয়বার হাত উঠে। আজ হাত ফাঁকা কই? ওই হেন আনতে আনতে বসে গেছে। সেক্রেটারি সাহেব আইজিএ শেষ, সেক্রেটারি গিরি শেষ। ভেজাল দেখছেন নি আবার? হ্যাঁ, তো ওসমান বিন তালহা সাহেব বলছে যে না, তোমার চাবি দেওয়া যাবে না। আস্তে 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 চাবি দেওয়া যাবে না। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওসমান, আজকে তো আমি নিচে দাঁড়াইয়ে তোমার কাছে চাবি চাইতেছি, ওই দিন কেমন লাগবে যেই দিন আমি উপরে দাঁড়াবো তুমি নিচে দাঁড়াইবে? যেই দিন আজকে তোমার হাতে চাবি আমি চাইছি, ওই দিন কেমন লাগবে যেই দিন আমার হাতে চাবি হবে তুমি চাইবা? ওসমানের কয় এটা হবে না, হবে না, টের পাইনি। উনি যেমন টের পাইনি, মনে করছে যে সবসময় থাকবো, কিন্তু আল্লাহ যেমন আবাবিলের মাধ্যমে বায়তুল্লাহকে হেফাজত করেছেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে স্কুল কলেজ ভার্সিটির ছোট ছোট আবাবিলের মাধ্যমে আল্লাহ হেফাজত করছে। কথা কয় না কেন? টের পায় না। নাইলে এই সূরাটা এখন থাকার দরকারটা ছিল কি কোরআন শরীফ? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, কত আগের কথা, এই সূরা তো দরকার নাই। এটা বুঝাইছেন এই কথা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবি হাসিনা। কথা কয় না কেন? আপনারা আমার কথা বুঝেন না তো, বুঝেন না, গোয়েন্দারা বুঝে নাই। এই জন্য 24 বছর আমাকে পরীক্ষা নিরীক্ষা করে আমার বিরুদ্ধে কোনো মামলা দিতে পারে না, কারণ আমার কথা এরা বুঝেন। কেমনে বুঝবো, আমার কথা আমি বুঝি। আল্লাহ জানে, কথা জানি বুঝেন নেই। আমি কিন্তু এক জায়গায় থাকি না। আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সেনাবাহিনী নিয়ে মক্কা শরীফ বিজয়ের উদ্দেশ্যে আসছেন, মক্কা বিজয় হয়ে গেছে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও চাবিটা নিয়ে আসো, ওরে সহ ওসমান বিন তালহা সাহেবীকে সহ বায়তুল্লাহর চাবি নিয়ে আসো। চাবি হুজুরের হাতে, হুজুর বায়তুল্লাহর গেটের উপরে, বায়তুল্লাহর গেটের উপরে দাঁড়ানো, ওসমান নিচে, চাবি হুজুরের হাতে। হুজুর বলেন, ওসমান কি খবর? কইছি যে খেয়াল আছে নাকি? আছে। তুমি নিচে আমি উপরে। এখন থেকে 8 বছর আগে, 9 বছর, 10 বছর আগে তুমি উপরে আমি নিচে। তখন তোমার হাতে চাবি, আমি নিচে। এখন আমার হাতে চাবি, আমি উপরে। কি খবর? রাষ্ট্রীয় অতিথি ভবন এখন আর তোমার কাছে নাই, গণভবন বঙ্গভবন এখন তোমার কাছে নাই, সচিবালয় এখন তোমার কাছে নাই, সেনাবাহিনী তোমার নিয়ন্ত্রণে নাই, বিমান বাহিনী তোমার নিয়ন্ত্রণে নাই, নৌবাহিনী, র্যাব, এনএসআই, ডিজিএফআই তোমার নিয়ন্ত্রণে নাই। আল্লাহ পাক দয়া করে এটা জনগণের নিয়ন্ত্রণে দিয়ে দিয়েছে।
কথা কয় না কেন? কথা কি আপনারা বুঝতেছেন? বুঝিয়েন, হয়তো বুঝেন না হলে ডুবেন, ওই জায়গায় ডুবেন যেখানে পানি নেই। আমার শাইখ মুর্শিদ উজানি হযরত রহমতুল্লাহ শব্দটা আপনাদেরকে আবার শুনাইলাম। এদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চাবি চাইতেছে আমার, এদিকে হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব বলেন, হুজুর চাবিটা আমার কাছে দেন। হুজুর কি ভাবছেন আল্লাহ মালুম। আল্লাহ কইছে না, চাবি যার কাছে ছিল এর কাছে পৌঁছায় দেন, অর্থাৎ ওসমান বিন তালহা সাহেবের কাছে চাবি দিয়ে দেন। এই প্রেক্ষাপটে আয়াত অবতীর্ণ হয়েছে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। যার আমানত তার কাছে দিয়ে দেন, চাবি ওসমানের কাছে দিয়ে দেন। কথা কি আপনারা বুঝতেছেন? তাহলে হুজুর বলছেন কিয়ামত পর্যন্ত এই চাবি ওসমানের গোষ্ঠীর কাছে থাকবে। এখনো সেই সাহেবী গোষ্ঠীর কাছে চাবি। হ্যাঁ, এই যে দেখেন একটা চালাকি করছে আমাদের দারুল উলুম দেওবন্দের মুহতামিম। ভাই আপনাদের কষ্ট হয়নি কোনো? দেখেন গতকালকে এই টাইমে আমার বয়ান মাত্র শুরু হয়েছে কোথায় জানেন? ওই সিলেট কুলাউড়া মৌলভীবাজার কুলাউড়া আজিমগঞ্জ খাদিমুল ইসলাম পরিষদের উদ্যোগে বিশাল প্রোগ্রাম, ওইখানে মাত্র আমার বয়ান শুরু হয়েছে। বাসায় আসছি 7টা বাজে, সকাল 7টায়। আজকে তো কতক্ষণ বয়ান হয়েছে, আর এখান থেকে যাই এই তো আল্লাহ নামলে বাসা কাছে না না দূরে, তাহলে এই জন্য আমার কোনো টেনশন নেই। আপনাদের টেনশন আছে নি? আমি যতক্ষণ আলোচনা করবো আপনারা শুনতে রাজি আছেন নি? কে কে রাজি আছেন দুই হাত উঠাইয়া দেখেন। আমি বাপসব দেখে নিই, বাপসব দেখে গেলে নাহলে দূরের থেকে কথা কইছিলে যাব। দারুল উলুম দেওবন্দের মুহতামিম হযরত শাহ রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা রফিউদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, এক আজীব মুহতামিম। ওনারা যখন মুহতামিমের প্রস্তাব দিছে, উনি বলছেন তো আমি তো দস্তখত দিতে পারি না। এ বেটা এই কই যাচ্ছিস? তো তুই আঙ্গুল দেখাবি না আগে? এই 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 এইটা নিয়ে নিয়ে রামদাও নিয়ে ঘুরো। আজ একটু জুতা রেখে যায়, আবার আবি নি, আইসা এখানে বসবি তো, তাই তোরা খেয়াল রাখবি, যা দুইজনের ভিসে ভিসে যা। শুনলেন, শেষে waz করা অনেক কঠিন, শেষে মানুষ ব্যাঙের মতো লাফায়।